আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো সকাল সকাল চলে আসছি আমি কিছু সিম গাছে বাড়তি হয়েছে আর কি নেওয়ার জন্য। একদম বেশি শক্ত। এখনও সূর্য মামা ওঠে নাই, মাত্র উঠতেছে। তো এবার সিম গাছে বেশি সিম আসে নাই এখনও, অল্প অল্প আসছে। গাছটাও কেমনই হয়ে গেছে। তো এবার আমার গাছের প্রথম সিম আজকে উঠাচ্ছি। তো এটা বিচুন হয়ে গেছে, এটা পারবো না, বিচুনই রাখবো। এই যে একটা। তো এই তো ছাদ থেকে কয়টা তুলছি, তো নিচে দিয়েও কিছুটা হয়েছে, ওগুলো আমি নিচ থেকে উঠিয়ে নিব। তো এটা আমার জানালার পাশে মনে হয়েছে। দেখেন কিউট চারটি আলু একসাথে। আলহামদুলিল্লাহ, সবগুলি সিমই খুব সুন্দর ছিল। তো এই তো আজকে আমার সবজি উঠানো। তো সকাল সকাল সবজিগুলো উঠিয়ে নিলাম। তো এখন একটা আলু দিয়ে আর মাছ দিয়ে রান্না করে নিব। তো গাছের এরকম বিচা সিম খেতে কিন্তু মজাই আলাদা। তো আপনারাও কিন্তু চাইলে ছাদে লাগিয়ে অল্প হোক, তারপর তো নিজের গাছের জিনিস। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।